হয় দুইজন আর দুই মুরাদ যে দুইজন থাকে, এরা মাঝখানের লোকক বলে যে ভাই তুই দেন ল্যাপ ছেড়ে দেন বাইরে যাস না, কথা কয় না তাই বলে। বরঞ্চ মাঝখানের লোক দুইজনাক বলে ভাই তোমাদের শরীরে যেন ঠান্ডা না লাগে। তখন এই দুই সাইডের লোক বলে কি ভালো লোক বারে, ই মধ্যে শুয়ে থেকে করছে তোরা যেন ঠান্ডা লাগাস না, কথা কয় না বারে। এই কথা কওয়ার কারণে এটা মনে করি একটা লেপ মাঝখানে যে শুয়ে আছে বলতেছে ভাই তোদের যেন ঠান্ডা না লাগে। এই কথা শুনে দুই দিকে দুইজন করছে কি ল্যাপ পারে ওর উপর শুয়ে আছে, যাতে ল্যাপ ছুটে না যায়। তা আপনারা মেডেলে আছেন, দুই দিকে যা হয় হয়ে যাবে, আপনাদের কিছু হয় না, কথা ঠিক কিনা? তেমন একটা জায়গায় সিরাজগঞ্জের রায়গঞ্জ উপজেলা, সুনামধন্য উপজেলা, এই উপজেলার সেনগাতি এই মাদ্রাসা ময়দানে বসে আল্লাহর কোরআন, রসুলের আদর্শ, দুনিয়ায় চলার পথ, আখিরাতে মুক্তির পথ, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, দুনিয়ায় শান্তি, আখিরাতে মুক্তি, বিবাহ, নামাজ, হজ, উমরা, কুরবানি, এতেকাফ, জানাজা, দরুদ, ফরজ, সুন্নাত, ওয়াজিব, যত বিষয়াদি বিচার ব্যবস্থা কোরআনে আল্লাহ নাজিল করেছেন, সব কথা তো বলা যাবে না, যাবে কি? যেরকম যাবে? এর ভিতর থেকে কিছু কিছু সামান্য ডায়লগ সিস্টেম কিছু কথা শোভাত হয়। এতটুকু কথা আমাদেরকে আল্লাহ শোনার জন্য, বলার জন্য, বোঝার জন্য সুযোগ করে দিচ্ছেন। সেই মুনিবের দরবারে সবাই সমস্বরে হিংসা, বিদ্বেষ, মন খারাপ সরিয়ে দিয়ে দিল উজাড় করে মহান সৃষ্টিকর্তার আমরা শুকরিয়া আদায় করছি। সবাই জোরে সোরে পড়ছি আলহামদুলিল্লাহ, আরো জোরে আলহামদুলিল্লাহ। এই যে সাদা দাঁড়িয়ালা এনও মুখ লড়ায়নি। এই লোকের বাড়ি কোনটি পাড়া? এর বাড়ি বোধহয় ভারত। এ তাড়াতাড়ি মুদির কাছে যান। বাংলাদেশত বাস করে আলহামদুলিল্লাহ পড়ে গেছি, এনাও দাঁড়িয়ে লড়ল না, দাঁড়িয়ে লড়লে বোঝা যায় মুখ লড়াচ্ছে। কি উকিল সাহেব, যত মানুষ শুকরিয়া করেছেন কিয়ামতের দিন আপনাকে ভিডিও আল্লাহ দেখাবে। আর যারা মুখ খোলেননি তাদেরকে বলবে আল্লাহ তোমরা শুকরিয়া করলেন না, তে তোমরা কার শুকরিয়া করছো দুনিয়াতে?
তখন ওই বান্দা বলবি না আমি বলেছি। তখন আল্লাহ এই জমিন, এই মাঠের জমিনে বলবে ওই সবার দিনের ভিডিওটা তুমি ছাড়ো। তখন আপনার চেহারা দেখা যাবে ওই ভিডিওর মধ্যে। আল্লাহ বলবে এই কে তুই বলে মুখ লড়াছু, কিচ্ছু হয়নি তো। করছে না, আবার দেখি, আবার দেখাচ্ছে, আবার আল্লাহর সাথে নিয়ে করবি, আল্লাহর ফেরেশতা কবি আল্লাহ আপনি হুকুম দেন এর এক সরে এর চাপা গুঁড়ো করে দেবো। এই কতক্ষণ এই জন্য দিল উজাড় করে জোরে সোরে আলহামদুলিল্লাহ পড়তে পারবেন? তাহলে সবাই একটু গলা খাঁকার দেন, আলহামদুলিল্লাহ, আরো জোরে আলহামদুলিল্লাহ। এখন ক্যাঙ্কা মানালো, ভলিউম না দিলে রেডিওর সাউন্ড হয় না, মাইকের সাউন্ড হয় না, ভলিউম না দিলে মোবাইলের আওয়াজ বোঝা যায় না। তাহলে ভলিউমের একটা দরকার আছে না নাই? আবার এই জান্নাতের বাগানে যারা যত জোরে ভলিউম দিবেন তার আওয়াজ তত জোরে আল্লাহর কাছে যাবে। আর যাই চাপা মারে থাকবি খবর আছে তার। এই জবানদের মালিককে কত বোবা মানুষ আছে, কথা কবার পারছে না। আজ থেকে প্রায় 17 বছর আগে এই বাংলাদেশের টেলিভিশনে ছিল বিটিভি ওয়ার্ল্ড, ছিল না? তখন খবর পড়তেছিল একটা মহিলা হোক পুরুষ হোক, ওই খবর যখন টিভির দেখা গেছে তো টিভির একটা কানি একটা সুস্থ মানুষ ওই কথাগুলো শুনবার পাচ্ছে। অক কষে যে তুই খালি ইঙ্গে করবো। এই দেখেননি আপনারা, এই করছে লোকে, এখন করে কিছু করে না। মানে ওই দেখাচ্ছে যে তোরা দেখবু শুনবু, কোনো কথা কবু না, কথা কর, তার মানে তোরা বোবা হয়ে যা। কি উকিল সাহেব, বোবা হয়ে যা। একটা সুস্থ মানুষ খবর পড়ছে, টিভির ছাউনি হচ্ছে, তোরা বাড়ি কেলান লাগবি খা করছে। ওরা প্রতিবন্ধী বুঝাচ্ছে, কয়টা প্রতিবন্ধী টিভির কাছে বসে? হ্যাঁ কথা কন, কয়জন বসে? এলে কাবরেদির জায়গা নাই, তুই এখন দিস না গা, দে তোর হাড্ডি হালাল করে দিবি এখন দিলে। ফাজলামি এগুলা মানুষ হোক বোবা বানামের ধান্দা। আমরা এই ধান্দাবাজদেরকে আর বাংলাদেশে দেখতে চাই না।
আমরা রসুলের উপর দরুদ পড়ি, সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা এমন একটা নবীর উম্মত যে রসুল পৃথিবীর সেরা স্বামী, সুবহানাল্লাহ, পৃথিবীর সেরা বাবা, পৃথিবীর সেরা ইমাম, পৃথিবীর সেরা নানা, পৃথিবীর সেরা যোদ্ধা, সেরা সেনাপতি, সেরা ইমাম, সেরা রাষ্ট্রনায়ক। রসুল ছিলেন পৃথিবীর সেরা রাজনীতিবিদ। এটা আমার কথা না, আল্লাহর কথা। আল্লাহর কথা। আল্লাহ রসুলের চরিত্রের সার্টিফিকেট কে দিয়েছেন? আল্লাহ রসুলের চরিত্রের সার্টিফাই করেছেন। তাহলে যে রসুল রাজনীতি করলো তার চরিত্র ভালো। তা আমার দেশে যারা রাজনীতি করলো তার করছে না তোর কি চরিত্র ভালো নয়? কার চরিত্র ভালো? ও আমাকেরই ভালো। এই কথা কোন না। বর্তমানে রাজনীতি করলে তাই মানুষের গাল খাচ্ছে, খালি টুপি মাথা দিয়ে যে রাজনীতি করে দুনিয়ার আর কেউ গালাচ্ছে। কে কারণ কি? তুইও রাজনীতি করছ, আমরাও করছি, তোরটা তুই বাজারত ছাড়, আমরা আমাদেরটা বাজারত ছাড়বো, জনগণ যা খাবি তাই লিবি। হ্যাঁ কথা কোন না। খুলুকে নাজিম, চরিত্রের দিকে উত্তম চরিত্রবান ছিলেন রসুল। তাহলে সেই রসুল রাজনীতি করছে, সেই রসুল যুদ্ধ করছে, সেই রসুল সেনাপতিগিরি করছে, সেই রসুল ওই মসজিদে ইমামতি করছেন। আল্লাহ রসুল যে মসজিদে ইমামতি করেছেন, এক রাকাত নামাজ যদি কোনো হাজি পড়ে, কিয়ামত পর্যন্ত এই সিলসিলা আল্লাহ জারি করে রেখেছেন। মসজিদে নববীতে এক রাকাত নামাজ পড়লে 50,000 রাকাতের সওয়াব। মায়েশা সিদ্দিকার ঘর যেখানে হুজরাখানা, ওখানে রসুলের রওজা, ওখান থেকে 22 ফিট রাস্তা। ভাই আপনার এই চেয়ারটা না পেছনে সরে দেন তারা। হ্যাঁ, এই দুটোই সব একবার বক্তার লাইনে বসলে দেখতে খারাপ লাগে, কথা ঠিক কিনা? এটা টান দেন, ওখানে আবার দাঁড়ান তো না, হ্যাঁ পাতে টান দেন তো, হ্যাঁ এক হাত টান দেন, এক হাত, কথা কোথায় টাইম লাগে। হ্যাঁ বাস বসেন, ওগুলো সরে দেন, ভালো হবি, তাহলে বোঝা যাবে এটা বক্তা। হ্যাঁ কথা কন না, আপনার কি বেজার হচ্ছেন?
আপনি হজ করছেন, রসুলের যে রওজা ওখানে, ওটা ওই আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরাখানা, ওখান থেকে মসজিদে নববীর মেহরাব 22 ফিট লম্বা রাস্তা। কয় ফিট? 22 ফিট, 11 ফিট চওড়া। এই রাস্তা দিয়ে একজন নবী, একজন রসুল, একজন সেনাপতি, একজন যোদ্ধা, একজন ইমাম, একজন রাষ্ট্রপতি হেঁটে হেঁটে মসজিদে নববীর মেহরাবে এসে খুতবা দিয়েছেন। এই নবীর পদাচারণ, এই সরকারের পদাচারণের কারণে এই 22 ফিট রাস্তা আল্লাহ তাআলা রিয়াজুল জান্নাতে ঘোষণা দিয়েছে। কেউ যদি এই 2 রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে, সব দোয়া আল্লাহ কবুল করে। কি হুজুর? একটা সরকার হেঁটে যাচ্ছে, খুতবা দিচ্ছে, ইমাম রিয়াজুল জান্নাতে পরিণত হয়ে গেছে। আর আমাদের দেশে সরকার যদি হেঁটে যায়, লাল গালিচা পারে দেয়, এই কথা কোন টাকা? আবার ওই লাল গালিচা পারে দেয়, পুলিশ দিয়ে পাহারা দেয়, কেউ যদি বোমা টোমা হয়, কথা কয় না পারে। পুলিশ যদি না থাকতো, যে গালিচার উপরে সরকার হেঁটে যায়, পুলিশ না থাকলে, পাহারা না দিলে কুত্তা যা শুলোনি ওঠে। আমার দেশের একটা ডিসির পাশেও একজন লোক নামাজ পড়ে না, একটা এমপির পাশেও জীবনে একটা লোক নামাজ পড়েনি, কিন্তু একটা মসজিদের ইমামের পাশে 1000, 5000, 4000, 10,000 পর্যন্ত মানুষ নামাজ পড়ে। তাহলে ডিসির পাশে একজনও পড়ে না, এমপির পাশে একজনও পড়ে না, তার চেয়ে একটা ইমামের মর্যাদা ডিসির চেয়ে 100 গুণ পাওয়ার বেশি। একথা কোন টাকা? যে ডিসির পাশে একজনও নামাজ পড়ে না, ডিসি ইমামতি করতে পারে না, সেই ডিসির বাপের বিয়ে পড়াছে আমাদের মতো একটা হুজুর। যে বাপের বিয়ে পড়াছে হুজুর, তারই সন্তান জন্ম নিয়ে ডিসি হচ্ছে, তাই বেতন পাচ্ছে 1.5 লাখ টাকা মাস। আর ওরই বাপের যাই বিয়ে পড়াছে, তাই জুম্মাত বেতন পাচ্ছে 1000 টাকা মাস। কতক্ষণ? তাহলে বাংলাদেশে যতগুলো ডিসি আছে, এনারা যদি সরকারক বলতো যে আমাদের বাপের বিয়ে পড়াছে, আমরা সেই সন্তান হয় এত টাকা বেতন পাচ্ছি, একটা জেলার প্রশাসনিক কর্মকর্তা, তাহলে যে ইমাম বিয়ে পড়াছে এর দিকে না আপনারা তাকাবেন না, খালি আমাদের বেতন বাড়ান কে, ওরকেও বেতন দেওয়া হোক। কষে কোনো দিন ওরকম যদি দুনিয়ার টাকা মোট দিয়ে থন তাও পেট ভরে না। এই কথা কোন না?
কি স্যার? হ্যাঁ, তে জোরে কর না, আপনি জোরে কর না কেন কথা? এক্ষুন তো শক্ত জোরে কথা বললেন। সাদ্দাকটা আরবি করলে মানুষ বোঝে না, কোন সত্য কথা এই স্পষ্ট ভাষায় বলতে হবে। প্রাইমারি, হাই স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে যারা পড়ে, এদের ছেলে, এই ছাত্রদের পিতা মাতা সরকারক ট্যাক্স দেয়, বাড়ির খাজনা দেয়। হাফিজে মাদ্রাসা, কওমি মাদ্রাসার যে ছাত্ররা পড়ে, তাদের পিতা তাদের মাতারা ট্যাক্স দেয়, খাজনা দেয়। একই দেশত 87% ইমানদার, সেই দেশত ওর সরকার বেতন দেয়, লেখাপড়া করার সুযোগ দেয়। কোনো প্রাইমারি, হাই স্কুল, ভার্সিটির হ্যান্ডবেল ছাপালো না যে এই প্রাইমারি, এই হাই স্কুল, এই ভার্সিটির উন্নয়ন কল্পে বিরাট ইসলামী জালসা। কোনোদিন শুনেছেন? কেন শোনেননি? ওর করে বেতন দেয় সরকার। কথা কনে গায়। তাহলে ওর করে বেতন দেয় সরকার, আর এদের কত তোরা ভিক্ষা করে মাদ্রাসা চালা। ভিক্ষা করে যদি চালান লাগে, তাহলে প্রাইমারিরা এই মাদ্রাসা, হাফিজি মাদ্রাসার, কওমি মাদ্রাসারা 2 বছর ভিক্ষা করে চালাবি। 2 বছর পর ওর কেড়ে বেতন এর করে দিয়ে ওরা আবার 2 বছর ভিক্ষা করে চালাক। এই কথা কোন গা? হ্যাঁ, কোনোদিন কেউ কথা, কোনো মন্ত্রী এমপি কথা, এরা কোনো মুটি বোঝে কিন্তু কয় না। মানে এরা জানে যাক দিয়ে আমার ক্ষমতা হাতত পামো, তারা বেতন পাইলে যথেষ্ট, আর ওর করে খুলুর বল দিলেন ঘুরে আনমো, ওরা মৃত্যু হলে কাপন কাটবি, ওর গোসল করাবি, ওর ঢিলা করাবি, জানাজার ইমামতি, তারাবি পড়াবি, জুম্মা পড়াবি, ঈদের নামাজ, কুরবানি, বিয়া নিকা, ওর বাড়ি সাফ করবি, ওক খালি সরকির লাগান ঘুরামো, বেতন দেবো না। কারণ ওরা তো ভোট চুরি করে পারে না, ওরা তো জনগণের কাছে কোনো দাম নাই। আরে 110 কন, 100 কি 110 কাক বুঝান? আমরা কোরআনের কথা বললি হয় আমাদের রাজনীতি, আর ওরা মানুষের কথা কলি কয় এটা খুব সামাজিক নীতি নাকি? এই কোরআন কি কোনো গোষ্ঠীর? হুদাল্লিন্নাস, তামাম পৃথিবীর হেদায়েতের সোপান। এই কোরআন যে মানবে, কোরআন যে ধরবে, সেই ব্যক্তি আল্লাহর জান্নাতে যাবে। ধরব ঠিক কিনা?
একটা কোরআন অমুসলিমও পড়তে পারবে। একটা অমুসলিম, একটা কাফের কোরআন যদি মেনে নেয়, সে মুসলমানের চেয়ে, ইমানদারের চেয়ে 100 বছর আগে জান্নাত যাবে। একটা 80 বছরের অমুসলিম যদি এক্ষুনি কালেমা পড়ে, তার জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে। আর আপনি ইমানদারে ঘরত জন্মেছেন, আপনি একাধ বার কালমা পড়ছেন, তাও মনে করছেন বোধহয় আমি আল্লাহওয়ালা হয়ে গেছি, কিচ্ছুই হননি। সব ব্যাখ্যা দেব আমি, শুনতে রাজি আছেন আপনারা? আসুন, আজকের এই 40তম অধিবেশনের এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ আব্দুল আজিজ আকন্দ টিপু ভাই, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক চান্দাইকোনা, আল্লাহ ভাইজানকে দ্বীনের জন্য কবুল করুক, বলুন আমিন। ইনি কে? ইনি কে? আপনি? মারহাবা, ধন্যবাদ। আজকে আমি একটা সভাপতি প্রেজেন্ট পেলাম। বহু সভাপতির নাম দেয় আসে না, মিশাই কয় অসুস্থ, চিকিৎসাধীন। কে তোরা এত অসুখ কে? কথা কোন না? 100 100 সভাপতি আসপাছি, আল্লাহু আকবার। সহ সভাপতি আলহাজ মোহাম্মদ সাইফুল ইসলাম সরকার, বিশিষ্ট ইট ভাটা ব্যবসায়ী ও সমাজসেবক সারুটিয়া চান্দাইকোনা, আল্লাহ ভাইজানকেও উমারের মতো যোগ্যতা দিক, বলুন আমিন। প্রধান অতিথি বিশিষ্ট রাজনীতিবিদ, শিক্ষাবিদ, সমাজসেবক, এই রায়গঞ্জ, তাড়াশ, সলঙ্গার কিছু এলাকার সম্মানিত জাতীয় নেতা ভিপি আইনুল হক, সিরাজগঞ্জ 3, রায়গঞ্জ, তাড়াশ ও সলঙ্গার সংসদীয় আসনে বিএনপির মনোনীত এমপি পদপ্রার্থী, সাবেক উপজেলা চেয়ারম্যান, সাবেক সাধারণ সম্পাদক উপজেলা বিএনপি রায়গঞ্জ ও তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক জেলা বিএনপি সিরাজগঞ্জ। আল্লাহ ভাইকে উমারের মতো যোগ্যতা দান করুক, বলুন আমিন। আর এমপি হয়ে সংসদে জাতির কল্যাণের কথা বলার তৌফিক দান করুক। প্রধান মেহমান প্রফেসর শায়েখ ডক্টর মাওলানা আব্দুস সামাদ, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও বাংলাদেশ জামায়াতে ইসলামী রায়গঞ্জ তাড়াশ সলঙ্গা জামাত মনোনীত এমপি পদপ্রার্থী। আল্লাহ ভাইজানকে ইসলামের কথা সংসদে বলার তৌফিক দান করুক, বলুন আমিন।
আজকের মাহফিলের সম্মানিত মেহমান হযরত হাফেজ মাওলানা কামরুল ইসলাম যুক্তিবাদী, MM first class, BA honours, সম্মানিত খতিব, সমবায় শাহী জামে মসজিদ, চান্দাইকোনা। আল্লাহ ভাইজানকে ইসলামের জন্য দিলটা খুলে দিক, বলুন আমিন। এরপরে হাফেজ মুফতি জোবায়ের আহমেদ সিরাজি সাহেব, খতিব, আল্লামায়ে জামে মসজিদ, নারায়ণগঞ্জ, ঢাকা। আল্লাহ ভাইজানকে দ্বীনের জন্য কবুল করুক, বলুন আমিন। স্থানীয় ওলামাই কেরামগণ, আমার পার্শ্বে বসা সম্মানিত ব্যক্তি, আপনাদের এলাকার কৃতি সন্তান, বিশিষ্ট লয়ার, আপনার নাম কি ভাই? অ্যাডভোকেট নাসির উদ্দিন, দ্বীনের সাহায্যকারী। আল্লাহ ভাইজানকে ইসলামের ভেতর কবুল করুক, বলুন আমিন। মঞ্চে বসা সুধীবৃন্দ, সামনে বসা মুরব্বিনে কেরাম, হাজী সাহেবগণ, বিভিন্ন মসজিদের ইমাম, মুয়াজ্জিন, মুক্তাদি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, যুবক ভাইরা, প্রাইমারি, মাদ্রাসা, হাই স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মহোদয়গণ, ছাত্র ভাইরা, যুব কমিটির সম্মানিত যুবক ভাইরা, এই পরে দে ভাই, এত উঁচু করে রাখা হবে না, নিচে নামা, নিচে নামে তখন এই কোরআন শরীফ নিয়ে যেতে হও তোমরা। এবং পর্দার অন্তরালে হাজারো মা বোনের, অনেক মা বোনের এসেছেন। আমি আসতে দেখি গ্রুপে গ্রুপে হাজারো মা বোনের এসেছেন। আল্লাহু আকবার। আল্লাহ রসুলের হাদিস, যখন পৃথিবীতে একদল যুবক এবং একদল মহিলারা ইসলামের পক্ষে আকৃষ্ট হবে, তখনই আল্লাহ তাআলা দ্বীনকে পৃথিবীতে বিজয় করে দিবে। জোরে কোন আল্লাহু আকবার। আজকের এই মাহফিলের উপস্থিত কচি কাচারা, ইন্তেজামিয়া কমিটি বর্গ সহ প্রচার মিডিয়ার সম্মানিত মাইকালা এবং ভিডিওম্যান ভাইয়েরা, সাংবাদিক ভাইয়েরা, ডিজিএফ, ডিএসবি, এনএসআই, প্রশাসনিক কর্মকর্তা কর্মচারী বৃন্দ সহ সর্বস্তরের জনতা, ইসলাম প্রেমিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের জবাবটা জোরে হলো না কেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ রসুলের হাদিস, যত জোরে সালাম দিবে কেউ তত জোরে জবাব দিতে হবে। এমনও মানুষ আছে স্ত্রীর জীবনে সালাম কি দেয়নি, স্ত্রীর ভয়ে জোরে আকামত দিয়ে বাড়িতে কোনোদিন নামাজ পড়েনি। কথা কন না কেন? কারণ কি? স্বামী হলো 8 পাস আর বউ হলো বিএ পাস। এনে 8 পাসের স্বামীর সাথে বিয়ে দিয়েছে, টাকা আছে, পয়সা আছে, জমি আছে, সেই জন্য বিয়ে দিয়েছে। কিন্তু স্বামী আকামত দেওয়ার পারে না, কইতে কাত কামাতি সালা, কাত কামাইছা, হাইয়া লাল সালা, হাইয়া সাল সালা। তার বিএ পাশের বউ হাসবি না? কথা কয় না রে।
বাংলাদেশের কি সিস্টেম, আকামত দিবার পারে না, জোরে কালমা পড়বার পারে না, দোয়া কুনুত জানে না, জানাজার দোয়া জানে না, কথা ঠিক কিনা? হাজারো কাজ কারবার ভুল করে খালি খাতনা করছে দেখে মুসলমান। তাহলে আমরা আজকের এই জান্নাতের বাগানে কিছু নতুন তথ্য শুনবো। কি রাজি আছেন শুনতে? কারা কারা রাজি আছেন? দুহাত আল্লাহকে তুলে দেখান। লিল্লাহে তাকবীর।